বাংলাদেশে আজকে সবচেয়ে হট টপিক যেটা, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস এবং নরেন্দ্র মোদীর ভিতরে যে একটি মিটিং হয়েছে, যেটি নিয়ে বাংলাদেশের মানুষ যতটা উত্তেজিত ততটা উত্তেজনা কম অনুভব করাটা উচিত, সেটা নিয়ে আমি কথা বলছি। দেখেন, ভারত আমাদের একটি প্রতিবেশী দেশ, হ্যাঁ, একটি শক্তিশালী প্রতিবেশী দেশ। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। এ দুটির বাইরে কোনো হিসাব নেই। এখন এখানে মোদি সাহেব কি স্ট্রং হলেন না ইউনূস সাহেব কি স্ট্রং হলেন, এই যে ভাষাগুলো, এগুলো আপনারা যতটা উত্তেজিত সাধারণ জনগণ, রাষ্ট্রের একটা ভাষা আছে, রাষ্ট্রের একটা কূটনৈতিক সম্পর্ক আছে, সেই সম্পর্ক মাথায় রেখেই রাষ্ট্র সাধারণত কারোর সাথে সম্পর্ক গড়ে, সম্পর্ক ভাঙে বা সম্পর্কের জোড়াতালি দেয়। ভারতের সাথে আমাদের যে রাষ্ট্রের সম্পর্ক, সে সম্পর্কটা কিছুটা তিক্ততায় পরিপূর্ণ হয়েছে। তা কয়েকটি কারণ রয়েছে, আপনারা জানেন। একটি কারণ হচ্ছে শেখ হাসিনা তিনি এখানে আশ্রয় নিয়েছেন। ধরে নেন শেখ হাসিনা যদি ভারতে আশ্রয় না নিয়ে যুক্তরাজ্যে আশ্রয় নিতেন অথবা যুক্তরাষ্ট্রে আশ্রয় নিতেন, একবার চিন্তা করে দেখেন আপনাদের যে ভূমিকা, আপনাদের যে কথোপকথন, এই ভাষা কি এভাবে থাকতো কিনা, এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে যদি ভারতে উনি আশ্রয় নিয়ে থাকেন, সেখান থেকে যদি উনি কথা বলেন, যেমন তারেক রহমান তিনি কথা বলছেন যুক্তরাজ্য থেকে, তাহলে উনি ভারত থেকে কথা বললে আপনাদের সমস্যাটা কোথায়? কারণ হচ্ছে উনি স্বৈরাচারী, এটা বলতে চাচ্ছেন। তো স্বৈরাচারী কে না, স্বৈরাচারী কে বা কে না, সে বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলবো, সে বিষয়টা মীমাংসিত না। তাই আমি বলছি যে দেখেন, আপনাদের এই উত্তেজনার ভাষাটা একটু সংযত করেন, কারণ আপনারা যত উত্তেজিত হবেন রাষ্ট্র তত উত্তেজিত হয় না। আবার অনেক সময় আপনাদের উত্তেজনা দ্বারা রাষ্ট্র উত্তেজিত হয়, যেটা ভুল হতে পারে। এই ভুলগুলো যাতে না হয় সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের সাথে আমাদের অনেক হিস্যা রয়েছে, অনেক দেনা পাওনা রয়েছে, সেগুলো আগামী দিনগুলোতে আমরা কিভাবে মোকাবেলা করব, কিভাবে বুঝে পাবো, সেটি একটি বিষয়। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান তার জন্য একটি অবশ্যই অবশ্যই ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা চাই যে আপনারা যারা এতদিন বলেছিলেন যে দিল্লী না ঢাকা, এখন আপনারা কি বলবেন? আপনারা নিশ্চয়ই বলবেন না যে এখন দিল্লি দিল্লি। হ্যাঁ, আমরা দিল্লির সাথে সম্পর্কটাই করতে চাই সবাই, যতই ভাব নেই না কেন, যতই আমরা মানুষকে দেখাই না কেন, এন্ড অফ the day আমাদের ওই দিল্লির সম্পর্কটা দরকার। কারণ দরকার সেটা আমি নতুন করে আর বলছি না, আপনারা হাজারো প্রশ্ন করবেন, হাজারো প্রশ্নের জন্য ওই দিল্লির সম্পর্কটা দরকার। আবার ভারতেরও বাংলাদেশকে দরকার। আমি জানি না কতটুকু দরকার বা কতটুকু দরকার না, সেই হিসাব নিকাশ যেমন আমি দিল্লির ব্যাপারেও করছি না, আমি বাংলাদেশের ব্যাপারে করছি না। তবে আমি এতটুকু বুঝতে পারি যে আপনারা একটু উত্তেজিত কম হন। আপনাদের অনেক কাজ রয়েছে, দেশকে গোছানোর কাজ রয়েছে, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজ রয়েছে, আপনারা সাধারণ জনগণ, আপনাদের নিজস্ব অনেক দায়বদ্ধতা রয়েছে। সেই দায়বদ্ধতার জায়গায় চিন্তা করুন। চিন্তা করুন যুক্তরাষ্ট্রের এই আগামী দিনগুলোতে যে শুল্ক আরোপের ব্যবস্থা হয়েছে, সেই ব্যবস্থা আপনারা কীভাবে মোকাবেলা করবেন, কিভাবে হাজারখানেক গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে সেই গার্মেন্টসগুলোকে খোলা যায় সেটা চিন্তা করুন, কিভাবে উন্নয়ন প্রকল্পের ধারাবাহিকতা রক্ষা করে সেগুলো চিন্তা করুন। এ বাদ দিয়ে আপনারা যত নরেন্দ্র মোদী আর যতই প্রফেসর ইউনূসকে নিয়ে চিন্তা করেন না কেন, এগুলো আপনাদের ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না। এগুলো রাজনৈতিক ভাষার পরিবর্তন আসতে পারে, প্রফেসর ইউনূস সাহেবের বাহাবা পাওয়ার হতে পারে অথবা নরেন্দ্র মোদীর পাওয়ার হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আপনারা সাধারণ জনগণ যেখানে আছেন সেখানেই থাকবেন। তাই আবারও বলছি যে এই উত্তেজনা থেকে দূরে সরে আসুন, এসে একটি সুন্দর সুশৃঙ্খল দেশ গড়ার কাজে নিয়োজিত হন। আর ভারতপন্থী না পাকিস্তানপন্থী সে ব্যাপারটা জনগণ আপনাদের ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবে আগামী দিনগুলোতে। একটি সুষ্ঠু নির্বাচন যদি হয়, একটি আমরা আবারও বলছি যে একটি সুষ্ঠু নির্বাচন এবং একটি ইনক্লুসিভ নির্বাচন যাকে বলেন, সেই নির্বাচন যদি হয় তখন বোঝা যাবে যে কত গমে কত পোকা। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।